আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। হোমনা তিতাসে বালুখেকো চাঁদাবাজ থেকে মুক্তি চাই বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, হোমনা তিতাসে বালুখেকো এবং চাঁদাবাজ যারা রয়েছে এদের হাত থেকে মুক্তি চাই। যারা মেঘনা নদীর বালু বিক্রি করে সংসার চলে তাদের এই হোমনা তিতাসে ঠাঁই হবে না। এরপর জানাবো, পুরুষরাই নারীর পরিচালক, এটা মেনে নিয়ে আমরা রাজনীতিতে এসেছি। ইসিতে জামাত নেত্রীদের বৈঠক। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুল নেসা সিদ্দিকা বলেছেন, নারীরা জামাতের আমির হতে পারবেন না, আমরা এটা আগেই জানি। আমরা একটা ইসলামিক দল, আসলে পুরুষরাই নারীর পরিচালক, এটা মেনে নিয়ে আমরা রাজনীতিতে এসেছি। এদিকে ভারত আর আমেরিকার ইনসাফ জনগণ দেখতে চায় না বললেন চরমোনাই পীর। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আগামীর বাংলাদেশ কোনো ভারত কিংবা যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে চলতে পারবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের আলেম ওলামা এবং এদেশের সাধারণ মানুষের ইচ্ছায়। তারা যে প্রেসক্রিপশন দিবে সেই প্রেসক্রিপশনে বাংলাদেশ চলতে দেওয়া হবে না। আজ একটি নির্বাচনী জনসমাবেশে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি বিএনপি ও জামাতের সমালোচনা করেন। জানাবো, জানুয়ারিতে এলো দেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। সদ্যবিদায়ী জানুয়ারি 31 দিনে দেশে 317 কোটি ডলার পাঠিয়েছে প্রবাসীরা, যা প্রবাসী আয়ে সর্বোচ্চ তৃতীয়। এর আগে যত পরিমাণ টাকা পাঠানো হয়েছে তার মধ্যে এবারই সর্বোচ্চ তৃতীয় পর্যায়ের রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। এবং সর্বশেষ জানাবো, আগে 1 লক্ষ টাকা ঘুষ দিতে হতো, এখন লাগে 10 লাখ বললেন আজম জে চৌধুরী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এনজিওদের সরকার দাবি করে ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী বলেছেন, এই সরকার কোনো বিষয়ে ব্যবসায়ীদের মতামত নেয়নি। তারা যেহেতু এনজিও থেকে এসেছে, এনজিওগুলোর মাধ্যমে সারা দেশ চালানোর চেষ্টা করছে। দেশে আদৌ কোনো সংস্কার হয়েছে কিনা এমন প্রশ্ন করে তিনি বলেছেন, জমির মিউটেশন করতে ডিসির কাছে এবং বিভিন্ন অফিসের মাধ্যমে যে হয়রানি হতে হয়, এরপর চাঁদাবাজিও আছে। আগে যেখানে 50,000 টাকা লাগতো, এখন সেটা দিতে হচ্ছে 10 লক্ষ টাকা। এটা খুবই দুঃখজনক ব্যাপার বলে জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হোমনা তিতাসে বালুখেকো চাঁদাবাজ থেকে মুক্তি চাই বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, হোমনা তিতাসে বালুখেকো চাঁদাবাজ রয়েছে, এদের থেকে আমরা মুক্ত চাই। আমরা চাই বাংলাদেশটাকে নতুনভাবে সাজাবো, বাংলাদেশের জন্য কাজ করব। কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি এসব চাঁদাবাজ ও দুর্নীতিবাজরা আমাদেরকে নানাভাবে বাধা প্রদানের চেষ্টা করছে। হাসনাত আবদুল্লাহ আরও জানিয়েছেন, এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম রয়েছে এটি অব্যাহত থাকবে। আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলতে চাই, এজন্য চাঁদাবাজরা আমাদেরকে দেখতে পারে না। তারা ব্যাংক থেকে টাকা চুরি করে তারপর বিদেশে পাচার করছে। আমার আসনের এর আগে বিএনপির যে নেতা ছিল তার কথাই বলছি, তিনি 2001 সালে 136 কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে এবং এই টাকা বিদেশে পাচার করেছে। এরপর যখন 2008 সালে তিনি ব্যাংকের ঋণ পরিশোধ করেননি, তখন নির্বাচনে তার প্রার্থিতা বাতিল হয়ে যায়। তখন তিনি আবার কিছু বিচারপতিকে কিছু টাকা পয়সা দিয়ে তিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন। আবার তিনি টাকা পরিশোধ না করার কারণে 2026 সালে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন ইসি। এরপরও তিনি প্রায় 3-4টি আদালতের দ্বারে দ্বারে ঘুরেছেন তার এই ঋণ পরিশোধ না করেও, যাতে করে তিনি তার মনোনয়নপত্র বৈধ থাকে এমন ব্যবস্থাই তিনি করতে চেয়েছিলেন। কিন্তু আল্লাহপাকের কাছে অশেষ শুকরিয়া আদায় করছি, কারণ এই ঋণ খেলাপি ব্যক্তি অবশেষে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সেখান থেকেই তার মনোনয়নপত্র বাতিল হতে বাংলাদেশের মানুষ এই ব্যাংক এই মানুষের টাকা আত্মসাৎকারীর হাত থেকে রক্ষা পেল। যদি যথাযথ সময়ে না হতো, এবারও তিনি এই টাকা পরিশোধ তো কোনোদিনও করতেন না, বরং তিনি আরও বেশি টাকা ভবিষ্যতে ব্যাংক থেকে নিয়ে যেতেন এবং এই টাকায় দিয়ে তার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র সন্তান যারা আছে বিদেশে আরামায়েশি জীবন কাটাতো। এমন মানুষকে যদি আপনারা ভোট দেন তাহলে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে? আপনাদের অবশ্যই ভোট দেওয়ার আগে এসব বিষয়গুলোকে খুবই বিবেচনা করা উচিত বলে মনে করেন হাসনাত আবদুল্লাহ।
ইসিতে জামাতের নারী নেত্রীদের বৈঠক, পুরুষ নারীর পরিচালক এটা মেনে নিয়েই আমরা রাজনীতিতে এসেছি। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন নেসা সিদ্দিকা বলেছেন, নারীরা জামাতের আমির হতে পারবেন না, আমরা একটা ইসলামী দল, আসলে পুরুষরাই নারীর পরিচালক, এটা মেনে নিয়ে আমরা রাজনীতি করতে এসেছি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এই কথা বলেছেন তিনি। এদিকে দেশের ইতিহাসে প্রথমবারের মতো দলটির মহিলা শাখার চার গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশন EC M Nasiruddin. Nasiruddin আরও জানিয়েছেন, এই নির্বাচনটাকে করার জন্য জামাত ইসলামে যারা নারী কর্মীরা রয়েছে তারা আমাদের সঙ্গে সুন্দর একটি পরিবেশে বৈঠক করেছে। আমরা মনে করি তারা যেভাবে যেভাবে বলেছে, তাদের যে দাবি দেওয়া ছিল আমরা সেভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠুভাবে নির্বাচনটা দেওয়ার জন্য আমরাও প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা আজ এসেছিলেন এবং তারা জামাতের যে বর্তমান ব্যবস্থাপনা সেটিকে মেনে নিয়ে আগামীতে এই বিষয়গুলো তিনি ঠিকমতো করছেন বলে আমরা মনে করি বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। এবং সে অনুযায়ী নির্বাচন কমিশনও একটি সুষ্ঠু নির্বাচন দিতে বদ্ধপরিকর বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ভারত আর আমেরিকার ইনসাফ জনগণ দেখতে চায় না বললেন চরমোনাই পীর। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও ফয়জুল করিম দুইজন জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারাই নাকি ক্ষমতায় আসবে। কারণ তারা বলছে, শুধু আমরা জিতবই না, বরঞ্চ সবার থেকে বেশি ভোট পেয়ে আমরা জাতীয় সংসদ নির্বাচনে জিতব। তারা বলছে, ভারতের প্রেসক্রিপশন কিংবা আমেরিকার প্রেসক্রিপশনে বাংলাদেশ কখনোই পরিচালিত হতে পারে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার উপরে। এ বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করছি। আশা করছি যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং আমরা সে অনুযায়ী কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সে অনুযায়ী সবাইকে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং সে অনুযায়ী সবাইকে কাজ করতে হবে। পুরো বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে দায়িত্বশীল পরিবেশের মধ্যে সেমন ভূমিকা রাখতে হবে। কেউ যদি আমেরিকার কথা বলে কিংবা ভারতের কথা বলে ভোট চায়, তাহলে কখনোই তাদেরকে ভোট দেবেন না, বরং তাদেরকে সময় দেব। আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবকিছু সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আপনারা নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করুন যেভাবে আগামীর বাংলাদেশ সুন্দর হয়। কিন্তু আপনারা যদি বিদেশিদের প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে সেটি বাংলাদেশের জনগণের জন্য কখনোই ভালো কোনো কিছু বয়ে আনবে না। সুতরাং এখনই সময় এসেছে আপনারা এসব জায়গা থেকে আপনাদের এই ব্যাপারগুলোকে সুন্দরভাবে গড়ে তুলুন, তা না হলে আগামীতে আরও বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর।
জানুয়ারিতে এলো দেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। সদ্যবিদায় জানুয়ারি 31 দিনে দেশে এসেছে 317 কোটি ডলার, যা পাঠিয়েছেন প্রবাসীরা। দেশের ইতিহাসে এক মাসে প্রবাসীদের পাঠানো তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। আজ বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, জানুয়ারি মাসে দেশে রেমিটেন্স এসেছে 317 কোটি ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে রেমিটেন্স এসেছে 30 কোটি 23 লক্ষ ডলার, যেখানে গত বছরের একই সময় এসেছিল 2.19 বিলিয়ন ডলার রেমিটেন্স। অর্থাৎ বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে 45%। এর আগে গত বছরের ডিসেম্বরে দেশে 3.23 বিলিয়ন ডলার পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে এক মাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স। এর আগে 2024-25 অর্থবছরে দেশে এসেছিল 3.99 বিলিয়ন ডলারের রেমিটেন্স, যা ছিল দেশের ইতিহাসে এককভাবে সর্বোচ্চ রেমিটেন্স প্রবাহ। সব মিলিয়ে চলতি বছর 2025-26 অর্থ বছরে জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছিল আরও অনেক। এই রেমিটেন্সগুলো আসার ফলে পুরো বাংলাদেশের আর্থিক পরিস্থিতি আরও অনেক বেশি ভালো হয়ে যায় এবং আমরা মনে করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই রেমিটেন্স প্রবাহ আরও অনেক বাড়বে এবং এই রেমিটেন্স প্রবাহের মধ্য দিয়ে আমরা পুরো সিস্টেমটিকে একটি সুন্দরভাবে দেখতে চাই বলে জানিয়েছে তারা।